কেউ যদি শুধু পানি দিয়ে ইস্তেঞ্জা করে পবিত্র হয়, তাহলেও তার পবিত্রতা আদায় হবে। আবার শুধু ঢিলে দিয়ে, মানে ঢিলে কুলুপ যেটা, টিস্যু পেপার হোক মাটির হোক, ঢিলে কুলুপ যদি ব্যবহার করে তাহলেও সে কি হবে? পবিত্র হবে। তবে সর্বাবস্থায় পানি ব্যবহার করা সর্বোত্তম, কারণ পানিতে পবিত্রতাটা বেশি আদায় হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত পানি ব্যবহার করতেন, কখনো কখনো শুধু ঢিলাও ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি এবং ঢিলা একসাথে ব্যবহার করছেন কিনা, আমরা সাধারণত এখন এটা করি, পানি ঢিলা, প্রথমে ঢিলা ব্যবহার করে এরপরে কি করি? পানি ব্যবহার করি। উনি এটা করছেন কিনা, অনেক মুহাদ্দিসের মত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে পানি ঢিলা ব্যবহার করেন নাই, হয়তো ঢিলা ব্যবহার করছেন অথবা পানি ব্যবহার করছেন, এটা অনেক মুহাদ্দিসের মত। তবে সাহাবায়ে কেরাম থেকে পানি এবং ঢিলা একসাথে পাওয়া যায়। সাহাবীরা দুই ভাগ, কয় ভাগ? মুহাজির আর হলো কি আনসার। যারা মক্কা থেকে মদিনা হিজরত করছে ওনাদেরকে কি বলা হয়? মুহাজির। আর যারা মদিনার সাহাবী মুহাজিরদেরকে সহযোগিতা করছে তাদেরকে আনসার। মুহাজির সাহাবীরা সাধারণত ঢিলে ব্যবহার করতেন, কেউ কেউ পানি ব্যবহার করতেন। আর আনসার সাহাবীরা সাধারণত পানি দিয়ে ইস্তেঞ্জা করতেন। এই আনসার সাহাবীদের কোন কোন সাহাবী পানি এবং ঢিলা একসাথে ব্যবহার করতেন। একটা কিতাব আছে মুয়াত্তায়ে মালিকের সরা, ইমাম ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ আল ইস্তিসকার একটি সরা লিখেছেন, ব্যাখ্যা গ্রন্থ। সেখানে তিনি এই হাদিসগুলো জমা করেছেন। আমাদের হিন্দুস্থানের একজন বিখ্যাত মুহাদ্দিস আছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ, সারা বিশ্ববিখ্যাত। লখনৌ অঞ্চলের অঞ্চলে ওনার বাড়ি। আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি হাদিসের একটি কিতাব আছে মুয়াত্তায়ে মুহাম্মদ। ইমাম আবু হানিফার ছাত্র একজনকে আবু ইউসুফ, আরেকজন হলো মুহাম্মদ। ইমাম মুহাম্মদের হাদিসের কিতাব হলো মুয়াত্তায়ে মুহাম্মদ। মুয়াত্তায়ে মুহাম্মদের সরা লিখেছেন এই আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ। হায়াত পাইছে মাত্র চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছরে একশত বিশটার উপরে আরবি কিতাব তিনি লিখেছেন। বুঝছেন? মাত্র হায়াত কত? আরবিতে কিতাব লিখেছেন একশো বিশটার উপরে, আর উর্দু ফার্সি এগুলো তো অভাব নেই। মাত্র হায়াত চল্লিশ বছর। বারোশো চৌষট্টিতে ওনার জন্ম, তেরোশো চারে ওনার ওফাত, মৃত্যু। জগৎ বিখ্যাত একজন ইমাম।
তিনি মুয়াত্তায়ে মুহাম্মাদের একটি সরা লিখেছেন, আর তালিকুল মুমাজ্জাদ আলা মুয়াত্তায়ে মুহাম্মদ। এই মুয়াত্তায়ে মুহাম্মাদের সরার মধ্যে তিনি বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দাবি হলো উনি সাধারণত পানি এবং ঢিলে একসাথে ব্যবহার করতেন। উনি বলতেছেন যে যতগুলো হাদিস আছে এগুলো একসাথে জমা করলে বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি এবং ঢিলে কি করতেন একসাথে, আমরা যেটা করি এভাবে তিনি করতেন। কখনো কখনো শুধু পানি ব্যবহার করছেন, কখনো কখনো শুধু ঢিলা ব্যবহার করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস এসেছে, উনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা খারাজা মিন গাইতিন কাত্তু ইল্লা ইস্তিনজা মিনাল মা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই কখনো যে তিনি টয়লেট থেকে এসেছেন অথচ পানি দিয়ে তিনি ইস্তিনজা করেন নাই, এটা আমি কখনো তাকে দেখি নাই। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকেও পানি দিয়ে ইস্তিনজা করার হাদিস এসেছে। তো সর্বোপরি কথা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে পানি অথবা ঢিলে অথবা পানি এবং ঢিলে একসাথে এটা পাওয়া যায়। এজন্য যোগে যোগে সকল ফকিগণ এই বিষয়ে একমত যে পানি এবং ঢিলা একসাথে ব্যবহার করাটা উত্তম, যেটা আমরা করে থাকি বর্তমানে, এটা উত্তম। কেউ যদি শুধু ঢিলে ব্যবহার করে কোনো সমস্যা নেই, শুধু পানি ব্যবহার করলে কোনো কি নেই, সমস্যা নেই। শুধু শিয়ারা, শিয়া মানে চিনেন তো আপনারা, ইরানের শিয়া, লেবাননের শিয়া আছে। শিয়ারা ওদের মত হলো যে ঢিলে ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করা যাবে না। ওরা ঢিলে ব্যবহার করে, কখনো কি করে না, পানি ব্যবহার করে না। আর যোগে যোগে আহলুস সুন্নাহ ওয়াল জামার সকল ইমাম পানি এবং ঢিলা একসাথে ব্যবহার করাকে কি বলেছেন, উত্তম বলেছেন। সেজন্য আমরা সবাই চেষ্টা করব ইস্তেঞ্জা মানে বাথরুমে যাওয়ার পরে পানি এবং ঢিলা একসাথে ব্যবহার করার জন্য, এতে পবিত্রতাটা বেশি আদায় হবে।